যে শুনুন হ্যাঁ বলুন আপনি একটু সরে দাঁড়ান আপনি একটু সরে বসুন আমার অসুবিধা হচ্ছে তাই বললাম আমার সুবিধা হচ্ছে তাই দাঁড়ালাম অসভ্য সভ্য আপনি কি ভদ্র মহিলা আপনার সাথে কথা আমার ঘাট হয়েছে আপনার সাথে কথা বলা আমার পুকুর হয়েছে বাসের মধ্যে সিন ক্রিয়েট না আপনি বাসের মধ্যে সিন ওপেন করবেন হম দেখতে পারে ভিলে আপনাকে দেখতে কি দামরি হেলেন ভদ্রতা শিখবেন বাড়িতে আপনি ভদ্রতা শিখবেন গাড়িতে আপনার কোন কান্ড আপনার ভয় করে নাশ্চর্য কি অপূর্ব দেখুন ধৈর্যের বাদ ভেঙে যাচ্ছে শুনুন ধৈর্যের বাদ আমার শক্ত হচ্ছে মুখ সামনে কথা বলবেন আপনিও কথা ঠিক বলবেন আপনি তো আপনি উঠুন তো ঝগড়া করা কি আপনার ঝগড়া করা কি আপনার পেশা ডাক্তার বাসা বাঁধো আমি সামনে সবাই নেমে যাব। এই যে ম্যাডাম নেমে তো যাচ্ছে নামটা বলবেন অসভ্য এটা তো আপনার ডাক নাম ভালো নামটা বলবেন ছোট লোক বাহ সুন্দর নাম তো বাড়ি কোথায় নিমতলা বাবা খুব ভালো জায়গায় কবে মারা গেলেন কেন আপনার শ্রাদ্ধের আগের দিন খুব ভালো দিনে মারা গেছেন পায়ে জুতো দেখেছে কোন কোম্পানি কত দিয়ে কিনেছেন দেখাও তুমি কত রঙের খেল হাইরে চান্দিতে লাগাইয়া বুদ্ধের তেল ও রে দেখাও তুমি কত রঙের খেল খারাবি চন্দাবাজি তোরি কত চন্দাবাজি হয় না আমার জোরি মানা হয় না কোনো ছেলে সোনারে দেখাও তুমি কত রঙের খেল মধ্যে যেমন উকুন থাকে সেই মতো থাকবো তোমার চুলেরই ফাঁকে কি প্রেম বাড়াইলা টান সখী যারই মধ্যে টান ভায় সেই তো পাখি কি প্রেম বাড়াইলা টান সখী জারির মধ্যে টান ভায় সেই তো পাখি কি প্রেম বাড়াইলা টান সখী